বাবিরে লইয়া গেলেন কক্সবাজারে, কি করছেন আপনারা? একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কত বড় অন্যায় এবং কত বড় বেইমানি করছেন আপনারা, যারা এই চব্বিশশো লোক রক্ত দিছে, পঁচিশ হাজার ছেলে পেলে হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, পঙ্গু হয়ে দুর্বিষহ যন্ত্রণা করছে। আপনার ঘোষণা হবে, আর এই ঘোষণার দিন আপনি ভাবীরে লইয়া যান কক্সবাজারে হানিমুন করতে। আপনি আসল জায়গায় আছেন যে বেয়াদব, এগুলো পোলা পাইন না, পোলা পাইনের টাকাও চিনে না, পোলা পাইনে মনে করেন নারীও চিনে না। এরা নারীও চিনে, এরা টাকাও চিনে। ইচ্ছা করলে যা লিখে দিবেন বট বাহিনী, আর যা কয়ে দিবেন বাহাদুরি করবেন, এগুলো জনগণ বুঝে যাচাই বাছাই করতে পারে। আরে অন ইয়ারে তো সত্তর পার্সেন্ট পাইছেন, অফ ইয়ারে তেরো কোটি ভোটার, হিসাবই তো জানেন না, তেরো কোটি ভোটার, পাঁচচল্লিশ হাজার কেন্দ্র লাগবে। তেরো কোটি ভোটারের ভোট গ্রহণ করতে পাঁচচল্লিশ হাজার কেন্দ্র দরকার হবে। প্রতিটা কেন্দ্রে দশটা করে বুথ থাকে। যদি জীবনে ভোট দিয়ে থাকেন তাহলে বুঝবেন, প্রতিটা কেন্দ্রে দশটা করে বুথ থাকে, দশটা করে এজেন্ট থাকে। তাহলে পাঁচচল্লিশ হাজার যদি কেন্দ্র হয়, দশটা করে বুথ হয়, চার লক্ষ পঞ্চাশ হাজার এজেন্ট লাগবে। এই সক্ষমতা একমাত্র বিএনপির কাছে আছে। মাত্র বিশ মিনিটের মধ্যে তারা বাক্সে সাড়ে চার লক্ষ ভোট দিয়ে দিতে পারবে তার দলের পক্ষে। কারণ আমরা যারা এজেন্ট হই, আগে আমরা ভোট দিই, তারপর হলো ভোটাররা ভোট দেয়। তাইলে সাড়ে আপনার পাঁচচল্লিশ হাজার পর্যন্ত সাড়ে চার লক্ষ এজেন্ট থাকবো আমরা। তাহলে বিশ মিনিটের মধ্যে আমরা সাড়ে চার লক্ষ ভোট বাক্সে ফেলে দিতে পারবো নির্দ্বিধায়, একমাত্র দল বিএনপি। আপনার কি আছে, কি অবস্থা? সাড়ে চার লক্ষ ভোট আমরা পাবো। এরপরে সাড়ে চার লক্ষের পরে আপনি পাইলে একটা পাইবেন, যোগ করবেন, এনটা মাইনাস করবেন, দুইটা পাইলে এনটা মাইনাস হবে, তিনটা পাইলে মাইনাস হবে, ওই চারটা পর্যন্ত মাইনাস করতে করতে দেখা যাইব আপনারা কিছুই পান নাই, শূন্য হাতে পারি। সেহেতু আমরা বলি বিএনপি কে নিয়ে এখানে যে সমস্ত কথা বলছে, আমরা বড় দল, আমরা কাকে আহ্বান করবো? আমরা সরকারে আছি, আমরা আহ্বান করলে কেউ আসবে? আজকে আপনারা দুইজন সেনা কর্মকর্তা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা একশো ছয় অনুচ্ছেদ আর্টিকেল হান্ড্রেড সিক্স নিয়ে মাননীয় সুপ্রিম কোর্টে গেলেন, সেখান থেকে আপনারা একটা ফর্দ নিয়ে আসলেন, ওই চিঠিতে আইসা আপনারা আট তারিখে ভোট করলেন। আপনি এখন যদি বলেন যে একটা গণভোট হওয়া উচিত ছিল, এই গণভোটের ব্যাখ্যাটা শুনেন মনির ভাই। গণভোট এবং তত্ত্বাবধায়ক সরকার, এটা পুরাটা অ্যামেন্ডমেন্ট করে দিয়েছিল শেখ হাসিনা, ফিফটিন অ্যামেন্ডমেন্ট করে সংসদের পঞ্চদশ সংশোধনের মাধ্যমে বাতিল করে দিয়েছে। যারা আইন নিয়ে পড়েন, আর আমার কথাটা যদি বেআইনি হয় তাও আপনারা শুনবেন, শুনে পরবর্তীতে আমার সাথে আসলে আমাকে বলবেন যে এটা আপনি অন্যায় করছেন, আমি ক্ষমা চাইবো।
আপনাকে এই এক যেহেতু বাতিল করছে সংসদ, মহামান্য সুপ্রিম কোর্ট এটাকে বহাল করছে। এই মহামান্য সুপ্রিম কোর্টের এই আদেশ আবার আইনসভা যেতে হবে। আইনসভায় যায় এটা পাশ না হওয়া পর্যন্ত এটা আইনে পরিণত হবে না। আপনি ইচ্ছা করলেও তত্ত্বাবধায়ক সরকার বানাইতে পারবেন না, ইচ্ছা করলেও গণভোট করতে পারবেন না, আপনি ইচ্ছা করলেও পিআর করতে পারবেন না। কেন পারবেন না? আজকে দশ মাস পর্যন্ত আপনারা যে সংস্কারের কথা বলে ডায়লগ করছেন, এই ডায়লগ কিসের ভিত্তিতে করছেন? আপনার সংবিধানের সংশোধনী, যে সমস্ত সংবিধানের যে সমস্ত বিষয়গুলি রাজনীতিবিদদেরকে স্বৈরাচার বানায় সেইগুলির উপরে ডিসকাস করে এগুলি সংশোধন করার জন্য আপনারা সংলাপ করছেন। আপনারা তো রাষ্ট্রের জন্য কোনো সংলাপ করেননি, সংলাপ করছেন যে এই সংবিধানে যে সমস্ত অসঙ্গতি আছে সেগুলিকে আপনার পুনরায় ফিরিয়ে আনা, মানে শুদ্ধ করে এটাকে প্রতিস্থাপন করার জন্য।
রবি দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
যে কথা ওই যে একজন দর্শক ইয়ে বলছেন যে পরিবর্তন পরিবর্তন পরিমার্জন, আরে ভাই সংবিধান নিজেই তো লিখছে আমার পরিবর্তন করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, পরিমার্জন করতে পারবেন। এটা তো সংবিধানই আছে, এটা আবার এটারে আবার বাদ দিবেন কি জন্য? এটা তো নিজেই কইতাছে যে আপনার আপনি যেটা চান এটা আপনি লিখে লন, হাসিনার মতো লিখে আপনি পাস করেন, আমার কোনো আপত্তি নেই, আমি কোনোদিন আপনার বিরুদ্ধে যাবো না। ওই সংবিধান তো কয় না যে আপনার বিরুদ্ধে যাবে। আপনারা সংবিধান নিয়ে এত আলাপ আলোচনা করতেছেন, আমরা শুনতেছি। এখন মনির ভাই, চাঁদাবাজি বলেন আর তোলাবাজি বলেন, সবকিছুর একটা সীমা আছে। এই যে সাবেক দুই সেনা কর্মকর্তা আমার সাথে কন্টিনিউয়াস ওনারা, ইমরান ভাই পাই না, একদিন দুদিন পাই, আমার প্রিয় ভাইটা আফসারি সাহেব আমার সাথে প্রায় জুটি বলে আমাদেরকে সবাই পাই। আরে ভাই, সেনাবাহিনীর হাঁটুতে বুদ্ধি, গিলু নাই, তার বিরুদ্ধে কথা বলার সাহস নাই আপনাদের মতো সেনা অফিসারদের। এখানেই হলো সমস্যা, আপনারা প্রতিবাদের ভাষা জানেন,
রবি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, একটু সংক্ষিপ্ত করতে হবে।
গিলু ছাড়া মানুষ দেখে আপনারা প্রতিবাদ করতে পারেন না।
রবি ভাই, ওই চ্যাংরা পোলাপানের বিরুদ্ধে কথা বলে লাভ নাই, ওদের গুরুত্ব বাড়ানো হয়।
শোনেন ইমরান ভাই, আপনারা আরেকবার কই, আপনার সেনাপ্রধান যেটা কইছে ওইটার সাথে আমি একমত না। যে লোক টাকা চিনে আর নারী চিনে সে পোলাপাইন হতে পারে না। আরো ভালো করে পড়েন, বেয়াদবি হইলে আমার মাফ করেন, আরো ভালো করে জানেন। যে লোক একজন এমপির বাড়িতে যায় টাকার কাটতি লুয়ে আইতে পারে, এ পোলা পাইন। যে পোলা এক মহিলারে বাজে কুপ্রস্তাব দিতে পারে, তারে আপনি পোলা পাইন কন?
পোলাপান না তো, এগুলো বেয়াদব, বেয়াদব, অসভ্য, এগুলো বেয়াদব।
সেনাবাহিনীর প্রধান কইছে কি লেগে কইছে আমরা বুঝি না। এই আপনি আসল জায়গায় আছেন যে বেয়াদব, এগুলো পোলা পাইন না। পোলা পাইনের টাকাও চিনে না, পোলা পাইনে মনে করেন নারীও চিনে না। এরা নারীও চিনে, এরা টাকাও চিনে।
আপনাদের জন্য রক্ত দিল, পুঙ্গ হলো, জুলাই ঘোষণা হবে, আপনারা বাবিরে লইয়া গেলেন রে কক্সবাজারে। কি করছেন আপনারা? একবার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে কত বড় অন্যায় এবং কত বড় বেইমানি করছেন আপনারা, যারা এই চব্বিশশো লোক রক্ত দিছে, পঁচিশ হাজার ছেলে পেলে হাত হারাইছে, পা হারাইছে, চোখ হারাইছে, পুঙ্গ হয়ে দুর্বিষহ যন্ত্রণা করছে।
জি।
আপনার ঘোষণা হবে, আর এই ঘোষণার দিন আপনি ভাবীরে লইয়া যান কক্সবাজারে হানিমুন করতে। আবার এদের নিয়ে আমরা বড় বড় কথা বলি। আজকে দেখেন ওই যে ডাকসু নিয়ে কেডা জানি একটা কথা বলছে, ডাকসুতে যান, ওই যে বালসান নাকি কি জানি, এটা মনির ভাই কি একটা সংগঠন, এনসিপির ছাত্র সংগঠন নাম,
বাগছাস।
বাকশা বাকশাস গণতান্ত্রিক গণতান্ত্রিক ছাত্র সংসদ।
সরি আমি নামটা পুরো মনে বালসাল,
বাকশাস, সংক্ষিপ্তভাবে বাকশাস, বাগছাস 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 বলে, কিন্তু গণতান্ত্রিক ছাত্র সংসদ পুরোটা আর কি।
বালসাল নাকি বাঘ বাঘ আচ্ছা সরি ভাই, আচ্ছা আচ্ছা বুঝছি, আমি এটা ভাই বলতে পারতেছি না, আবার মাফ করেন। তো এই যে আপনারা যেন এই যেটা বানাইছেন, এটার তিনটা প্যানেল জমা, এই ডাকসুতে ওনারা তিনটা প্যানেল জমা দিছে, আবার একজন খারাইছে, হেরে আবার বহিষ্কার করছে। ঐক্যের কথা বলেন, ঐক্য কি বিএনপি করবে? আপনার ঘরের মধ্যে ঐক্য নাই, আপনারা কিসের ঐক্য করবে? বউ স্বামীর ঝগড়া পৃথিবীর কেউ সামাইতে পারে? আমি তো দেখি না, কোরআন হাদিস দিয়েও বহুত ফতোয়া দিয়ে দেখছি, যে লাগে ওই লাগে। এখন আপনারা নিজেরা নিজেকে ঘরে আপনারা ঐক্য নাই, আপনাদের ছেলে পেলেরা আপনাদের কথা শুনে না। আপনারা আসছেন হলো পিআর পদ্ধতি নিয়ে, ভালো কথা। একটা কথা, ছোট্ট কথা বলি মনির ভাই, সমস্যা আছে তো পরে পারবো কিনা জানি না, বলে দিচ্ছি। একটা কথা বলি আপনাদের, সেটা হলো কি যে খালেদা জিয়া তো জেলতে মুক্তি পাইতো না পোলা পাইনা যদি বিপ্লব না করে। আচ্ছা, যদি আমি কাউন্টারে যদি এই কথাটা বলি, খালেদা জিয়া যদি তারেক রহমান বা বিএনপিরা শেখ হাসিনার সাথে যদি তার প্রস্তাবে রাজি হয়ে ঐক্য করতো, আপনারা জীবনে বিপ্লব করতে পারতেন? পারতেন? রাস্তায় নামতে পারতেন? সতেরো বছর কারা রাজপথে থাকলো, গুম হলো, হত্যা হলো, একজন নারী সাড়ে সাত বছর কারাগারে থাকলো, তার পোলা চোদ্দ বছর বিদেশ পড়ে রয়েছে, ট্রল করে বিভিন্ন কথা কোন শুনি। হাসিনা যে প্রস্তাব দিয়েছিল বেগম খালেদা জিয়ার এবং তার ছেলেকে, সেই প্রস্তাব বেগম জিয়া এবং খালেদা জিয়ার ছেলে যদি মানতো, এই দেশে আর কোনোদিন কোনো সরকার দেখতেন না। তারা নিজেরাই মিলজুল করে সরকারে থাকতো আর আন্দোলন করবেন?
জি, রবি ভাইকে শেষ করতে হবে, অনেক লম্বা। সমস্যা হচ্ছে আপনার।
আন্দোলন করার কোন সুযোগ আছে আপনাদের? আপনারা আন্দোলন করে হাসিনারে নামাইছেন, ভোটের কথা শুনলে কয় ভোট দশটার সময় কেন্দ্র দখল করে বিএনপি লয়ে যাবে। এই আপনাকে নিজেকে অপারগতা, অদূরদর্শিতা, আপনাকে কলজা এত ছোট কে? কেন এত কলজা ছোট? আপনারা ঠেকাইতে পারবেন না, তা ঠেকাইতে পারবেন না, হাসিনারে বিদায় করলেন কেমনে? বড় বড় কথা কোন, ভাষণ মারেন, লেকচার মারেন, এখানে আইয়া এখানে আইয়া বিভিন্ন বিভিন্ন ভাবে বিভিন্ন জনের টিচ করেন, বিভিন্ন কথা কোন।
জি, ধন্যবাদ রবি ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আসছি আবার।
কেন? ভোটের দিন কি হয়েছে? ভোটের দিন আপনারা থাকবেন ভোট কেন্দ্রে, আপনার প্রার্থীর পক্ষে আপনি ভোট করবেন, আমার প্রার্থী তো নাই, পিয়ার, আপনার মার্কার পক্ষে ভোট করবেন। যতক্ষণ পর্যন্ত ভোট গোনা শেষ হইব না, ভোট গইনা ডিক্লারেশন না হইব, ততক্ষণ পর্যন্ত কেন্দ্র ছেড়ে আপনার বাড়িতে আসবেন না, আমিও আসবো না। সমস্যাটা কি? দশটার সময় বিএনপি সব ভোট সিল মেরে নিয়ে যাবে।
জি রবি ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো, আমি শেষ করতে হবে।
এই সমস্ত বাজে কথা বলে, এই সমস্ত বাজে থিওরি, আমাদের বাংলাদেশের লোক উনসত্তর সত্তরের বাঙালি না, আমরা কিন্তু উনিশশো আমরা কিন্তু দুই হাজার চব্বিশের বাঙালি। উনসত্তর সত্তরে সেভেন পার্সেন্ট শিক্ষিত ছিলাম, এখন এখন সাতষট্টি পার্সেন্ট শিক্ষিত এদেশের জনগণ।
জি, ধন্যবাদ রবি ভাই, আমি দ্বিতীয় পর্যায়ে আবার আসবো, আপনার সময়টা অনেক লম্বা হয়ে গেছে।
ইচ্ছা করলে যা লিখে দিবেন বট বাহিনী, আর যা কয়ে দিবেন বাহাদুরি করবেন, এগুলি জনগণ বুঝে যাচাই বাছাই করতে পারে। আরে অন ইয়ারে তো সত্তর পার্সেন্ট পাইছেন, অফ ইয়ারে যান না তো, অফ ইয়ারে ভোটে দেখতে আপনাকে সত্তর পার্সেন্ট তো পাইছেনি, আপনারা জিতছেন না, আপনারা ইলেকশনে যান, ইলেকশন পাঞ্চার করবেন কেন, কি কারণে? ধন্যবাদ।
হুম।